প্রায় দিনই মুরগি আর ছাগল চুরি হতেই গ্রামের সকলে নড়ে চড়ে বসল। এবার জঙ্গলের দিকে গেলে আর তারা ফেরে না। চারিদিকে এই খবর ছড়িয়ে যেতে সকলে জঙ্গলে যেতে ভয় পেতে শুরু করলো। কিছু তো একটা আছে ওখানে, কেউ একা গেলে গা শিউরে ওঠে। যদিও আগে এইসব কিছু ছিল না। গ্রামে অন্ধবিশ্বাস, কুসংস্কারের বিরোধিতা করত প্রতাপ। সকলকে সচেতন করার চেষ্টা করত সবসময়। তার ইচ্ছে ছিল মহেন্দ্রপুর গ্রামে একদিন শিক্ষার মশাল জ্বলবে, সেই মশালের আলোয় আলোকিত হবে সবাই। কিন্তু তার হলো না। সবেমাত্র 6 মাস বিয়ে হয়েছিল প্রতাপের সাথে জগদম্বার। প্রতাপ ছিল গৌরবর্ণা আর জগদম্বা ছিল শ্যামবর্ণা। প্রথম যেদিন বিয়ের মণ্ডপে দেখেছিল প্রতাপকে, জগদম্বার মনে হয়েছিল স্বর্গের কোনো দেবতা তার সামনে বসে আছে। এমন মেয়ের কপালে যে রাজপুত্র লেখা ছিল তা বিশ্বাসই হচ্ছিল না তার। শুধু মনে হচ্ছিল এই যেন এক স্বপ্ন। বিয়ের পরে প্রতাপের সাথে যখন মহেন্দ্রপুরে এলো জগদম্বা, অনেকেই প্রকাশ্যে বলেছিল প্রতাপের সাথে ভালো মানায়নি তাকে, কিন্তু প্রতাপ তাকে ভালোবেসে কাছে টেনে নিয়েছিল। সব অবহেলা উপেক্ষা ভুলিয়ে দিয়েছিল, কিন্তু তা বেশি দিন স্থায়ী হলো না। একদিন জঙ্গলে কাঠ আনতে গিয়ে প্রতাপ আর ফিরল না। সন্ধ্যের গোড়ায় গোড়ায় সবাই খুঁজতে বের হলো। অনেক খোঁজার পর মশালের আলোয় গভীর জঙ্গলে দেখতে পেল প্রতাপ শুয়ে আছে। কাছে গিয়ে দেখল সবাই, রক্তে চারিদিক ভেসে গেছে, গলার থেকে রক্ত বেরিয়ে আসছে তখনও। গ্রামে নিয়ে আসতে না আসতেই মারা গেল প্রতাপ। জগদম্বা একদম একা হয়ে গেল। তাকে সামলানোর কেউ ছিল না। ঘরেই থাকে সে, প্রতিদিন কিছুক্ষণের জন্য যায় জঙ্গলে। অনেকেই সেটা খেয়াল করেছে যে জঙ্গলে এখন দিনের বেলায় যেতে ভয় করে মানুষ, সে একটা মেয়ে হয়ে একা যায় কি করে? ওর চালচলন অনেকেরই সন্দেহজনক লাগে। স্বামী মারা যাওয়ার অল্প দিনের মধ্যেই সব শোক যেন কাটিয়ে উঠেছে। কারোর সাথে কথা বলে না, চুপচাপ থাকে।
একদিন গ্রামের পাঁচজন ছেলে সকলকে ডেকে নিয়ে গেল জগদম্বার বাড়িতে। সেখানে গিয়ে দেখল জগদম্বার উঠোনে একটা ছাগল আর কয়েকটা মুরগি মরে পড়ে আছে। ওদের সকলের গলা কাটা। এই দৃশ্য দেখে সবাই অবাক হওয়ার সাথে সাথে ভয়ও পেল। তারপর জগদম্বাকে ধরা হলো। সালিশি সভা বসল। সকলে বুঝতে পারল এইসব কাজ জগদম্বা করছে। মুরগি ছাগল চুরি করে তার রক্ত খাচ্ছে, এমনকি নিজের স্বামীকেও সে মেরে ফেলেছে। ও মানুষরূপী একটা ডাইনি। এই খবর দ্রুত চারিদিকে ছড়িয়ে যায়। জগদম্বা চুপ থাকে, কোনো কথা বলে না, শুধু তাকায় চারিদিকে আর ক্রূর হাসি হাসে। তাকে দেখলে সবাই ভয় পায়। ওর দায়িত্ব ওর বাপের বাড়িও নিতে চাইল না। তাই ঠিক হলো ওকে গভীর জঙ্গলে রেখে আসা হবে। যা হবার হবে, ওকে এই গ্রামে রাখলে আরও সর্বনাশ হতে পারে। জগদম্বা একবার মুখ তুলে তাকালো, তারপর বলল, রক্ত খাবো। কথাটা বলেই আবার ক্রূর হাসি হাসল। জগদম্বাকে রেখে আসা হলো গভীর জঙ্গলে, যেন পথ না খুঁজে পায়। গ্রামে এবার সব স্বাভাবিক, আর কোনো ছাগল মুরগি চুরি হয় না। এইভাবেই কেটে গেল কয়েক মাস। জগদম্বা আর ফেরেনি। তার বাড়িটি আত্মসাৎ করেছে গ্রামের কয়েকজন ছেলে। সকলে স্বস্তির নিঃশ্বাস ফেলল। এরপর একদিন গ্রামের মোড়লের 12 বছরের নাতনি রমাকে খুঁজে পাওয়া গেল না। চারিদিক খোঁজাখুঁজি শুরু হলো, কিন্তু কোথাও পাওয়া গেল না। মেয়েটা বাইরে কোথায় বেরোয় না, কিন্তু হঠাৎ উধাও হয়ে যেতেই সকলের ভয় শুরু হলো। ওইটুকু ফুটফুটে একটা মেয়ে কোথায় যেতে পারে? এদিকে মেয়েটির মায়ের কেঁদে কেঁদে করুণ অবস্থা। সকলে খুঁজতে লাগলো, কিন্তু কোথায় পাওয়া গেল না। সন্ধে নামতে না নামতেই ঝুপ করে অন্ধকার নেমে এলো জঙ্গলে। চারিদিক অন্ধকার।
রমার জ্ঞান ফিরতেই বুঝতে পারল তার হাত পা বাঁধা, মুখটাও বেঁধে রাখা হয়েছে। এখানে কিভাবে এলো মনে করতেই তার মনে পড়ল সে জগদম্বার বাড়ির দিকের রাস্তায় যাচ্ছিল। ওখানেই কয়েকজন ছেলে তাকে ডেকে লজেন্স দিয়েছিল ও হাসি মুখে সেটা খেয়েছিল। তারপর আর কিচ্ছু মনে নেই। হঠাৎ হাসির শব্দে সে ভয় পেয়ে গেল। রমা দেখল সেই ছেলেগুলো তার সামনে দাঁড়িয়ে আছে। ছেলেগুলো একে অপরকে বলছে, আমাদের ভোগ করা হয়ে গেলে একে এখানেই পুঁতে ফেলব, কেউ কিছুই জানতে পারবে না, সবাই ভাববে জগদম্বা এইসব করেছে। গ্রামে মাতব্বরি করছিল ওর বর, ওকেও এই গভীর জঙ্গলে মেরে ফেলেছি আমরা। গ্রামকে নাকি শিক্ষার আলো দেখাবে। এই জঙ্গলে আমাদের কাজ করতে অসুবিধা হচ্ছিল, কত পশু এখান থেকে আমরা পাচার করি, ওই প্রতাপ এইসব ধরে ফেলেছিল। সকলকে জানানোর আগেই ওকে সরিয়ে ফেলেছি এখান থেকে। ওর বউ জগদম্বাও ওর মতো আমাদেরকে এই জঙ্গলে এসে শাসিয়ে গিয়েছিল। আমাদের সকলের মুখোশ নাকি ও খুলে দেবে। তাই তো ওকে ডাইনি প্রমাণ করতে গিয়ে একটা করে মুরগি ছাগল চুরি করে তাদের মেরে ওর ঘরে ফেলে দিয়েছিলাম। এখন ওরই পাত্তা নেই। কথাগুলো বলে নিজেদের মধ্যে হাসাহাসি করতে লাগলো। তারপর আবারও বলল, এবার থেকে এইভাবেই একটা করে মেয়ে এখানে তুলে নিয়ে আসব, কেউ জানতে পারবে না, সব দোষ জগদম্বার উপরে যাবে। এবার পাঁচজনে এগিয়ে গেল রমার দিকে। রমা নিজেকে ওদের থেকে বাঁচানোর কোনো উপায় পেল না, চোখ বন্ধ করে থাকলো ভয়ে। হঠাৎ একটা হুঙ্কারের আওয়াজ শুনতে পেল। পাঁচজন মিলে তাকালো পিছন ফিরে, দেখল সামনে জগদম্বা দাঁড়িয়ে, এক হাতে মশাল আর এক হাতে একটা খড়গ। ওকে দেখে পাঁচজনে অবাক হয়ে গেল। তারপর হাসতে হাসতে বলল, এখনো বেঁচে আছিস জগদম্বা? ভাবলাম মরে গেছিস এই জঙ্গলে না খেতে পেয়ে। জগদম্বা হেসে উত্তর দিল, এখনও যে রক্ত খাওয়া বাকি আছে, তোদের রক্ত। এই বলে খড়গ হাতে এগিয়ে এলো। এসে এলোপাথাড়ি ওদের শরীরে কোপ বসালো। রক্তে লুটিয়ে পড়ল পাঁচজন। ঘটনার আকস্মিকতায় ভয় পেয়ে গেল রমা। তার মনে হলো সে সামনে থেকে মা কালীকে দেখছে। জগদম্বার সারা শরীরে রক্ত। রমার কাছে এসে রমার মুখ থেকে কাপড়কে খুলে দিল। রমা ভয়ে ভয়ে বলল, আমাকে মেরো না। জগদম্বা এবার রমার হাত আর পায়ের বাঁধন খুলে দিল। তারপর বলল, তোমাকে মারবো কেন? তুমি তো দুষ্টু নয়। রমা আর ভয় পেল না। জগদম্বা রক্তমাখা দুটি মুখ দেখে আর ভয় পেল না, বরং মা বলে জড়িয়ে ধরল। জগদম্বাও পরম স্নেহে তাকে জড়িয়ে ধরল। রমা বলল, তুমি এখানে কিভাবে থাকো? জগদম্বা বলল, এই জঙ্গলকে যে আমাকে পাহারা দিতে হবে। আমি এখানে পাতার গাছের ডাল দিয়ে একটা ঘর বানিয়েছি। বহু কষ্ট করে থাকি, বনের ফলমূল খাই, এদিক ওদিক খুঁজে খুঁজে যা পাই তা দিয়ে অস্ত্র বানাই। যতদিন প্রাণ আছে ততদিন এই জঙ্গলকে বাঁচাবো। তুমি পড়াশুনো করো, সকলকে পড়াশুনো করতে বলবে। প্রতাপের যে স্বপ্ন ছিল, এই গ্রামে শিক্ষার মশাল জ্বলবে একদিন। রাত হয়ে গেল, কিন্তু রমা আর ফিরছে না দেখে গ্রামের সকলে ঠিক করলো এবার জঙ্গলে গিয়ে খুঁজবে। সেই মতো সব ঠিকঠাক করতে লাগলো। তারপর মশাল জ্বালানো হলো। চারিদিক আলোয় সব স্পষ্ট। রাতের অন্ধকার হার মেনেছে সে আলোয়। ঠিক তখনই দেখল জঙ্গল থেকে বেরিয়ে আসছে জগদম্বা। এক হাতে মশাল আর এক হাতে রমার হাতটা শক্ত করে ধরে আছে। আরও একটু কাছে আসতেই সকলে বুঝতে পারল জগদম্বার শরীরে রক্ত। রমা ছুটে এসে সমস্ত ঘটনা সকলকে জানালো। রমার মা জগদম্বার পায়ের কাছে জোড়ো হাত করে বসে পড়ল। জগদম্বা ধীরে ধীরে বলল, তোমার মেয়ের কিচ্ছু হতে দিইনি, রমার মা জগদম্বার হাত ধরে একটা জায়গায় বসালো। তারপর সকলকে জল আনতে বলল। গ্রামের সব মেয়েরা কাপড় দিয়ে আড়াল করে জগদম্বাকে স্নান করালেন। তার শরীর থেকে রক্তের দাগ তুলে দেওয়া হলো। সেই সাথে মুছে গেল সব মিথ্যে অপবাদ। নতুন কাপড় পরানো হলো। গ্রামের কয়েকজন পুরুষ ততক্ষণে ছুটে গেছে গভীর জঙ্গলে। সেখানে ওই পাঁচজনকে ধরে ফেলল। যদিও তারা বেঁচে ছিল, শুধুমাত্র জখম হয়েছিল। তাদেরকে ধরে পুলিশের হাতে তুলে দেওয়া হলো। কিন্তু শত চেষ্টার পরেও জগদম্বা আর এই গ্রামে থাকলো না, সে জঙ্গলে ফিরে গেল। তার জন্য জঙ্গলে বানিয়ে দেওয়া হলো একটি ঘর। তার খাওয়া পড়ার দায়িত্ব নিল গ্রাম। জগদম্বা আজও জঙ্গল পাহারা দেয়। কালী পুজোর রাত্রে তার বাড়ির চারিদিকে প্রদীপ জ্বালিয়ে আসে গ্রামের সকলে। এখন আর কেউ জঙ্গলে যেতে ভয় পায় না। মা জগদম্বা যে আছেন ওখানে, ওই জঙ্গলে। গল্পটি এখানেই শেষ হলো। গল্পটির নাম জগদম্বা, লিখেছেন মৌসুমী হাজরা।